বন্ধুরা, এখনও কিন্তু আমাদের ট্রেন ছাড়েনি, আমরা এখন রয়েছি ট্রেনের ভেতরে। করে দাও, সোজা করে দাও। এই দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি প্রবীর, আরও একবার স্বাগত জানাই পিএস ব্লগে। সেই সঙ্গে বন্ধুরা স্বাগত জানাই আরও একটা নতুন ট্রেন জার্নি ব্লগে। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি শালিমার স্টেশনে, আর এখান থেকে যাব 12821 Shalimar Puri Dhauli এক্সপ্রেসে আজকে আমরা যাত্রা করব। আর আজকে আমরা টোটাল কভার করব 497 কিলোমিটার রাস্তা। আর যাত্রাপথে আমাদের টোটাল পড়বে 15টা হল্ট বা স্টেশন। তো আর আমাদের ট্রেন ছাড়বে শালিমার স্টেশন থেকে 9:15 নাগাদ, আর আমাদের ওখানে পৌঁছে দেবে রাইট টাইম হলো 6টা, আর লেট হলে হয়তো হতে পারে। তো যাই হোক, পুরো জার্নিটা তোমরা দেখো। আর আমার চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করবে, যাতে নতুন নতুন যখনই ট্রেন জার্নি ব্লগ ছাড়ি সেটা তোমরা সবার আগে দেখতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে আমাদের Dhauli Express 12821, এই শালিমার থেকে পুরী Dhauli Express. আর এখানে আজকে কিন্তু এলএইচবি কোচের কাম ইয়ে দিয়েছে, ট্রেন দিয়েছে। তো বন্ধুরা, এখনও কিন্তু আমাদের ট্রেন ছাড়েনি, আমরা এখন রয়েছি ট্রেনের ভেতরে। আর আজকে আমাদের দিয়েছে D6-এ, আর আমাদের সিট নম্বর পড়েছে মোটামুটি 85 থেকে 95 পর্যন্ত, অনেকগুলো সিটই রয়েছে আমাদের। তো আর আজকে আমরা লম্বা একটা জার্নি করব, মোটামুটি 497 কিলোমিটারের একটা লম্বা জার্নি, আর অনেকটা টাইম লাগবে। এখান থেকে 9:15 ছাড়বে, আর আমাদের পুরী পৌঁছাবে মোটামুটি 6টার সময় রাইট টাইম। আর যদি লেট হয় তাহলে আধ ঘন্টা বা 1 ঘন্টা লেট হতে পারে, যদি হয় তো হবে, আর না হলে রাইট টাইমে আমরা 6টার মধ্যে ঢুকে যাবো। তো এখনও ঢোকেনি, মোটামুটি আরও 5-7 মিনিট রয়েছে বাকি, তারপর আমাদের ট্রেনটা ছাড়বে। আর আমরা আজকে আমাদের সিটগুলো দেখাবো, কোথায় কোথায় সিট পড়েছে আমাদের। তো চলো ভেতরে। এখন কিন্তু আমরা আমাদের সিটে বসে পড়েছি, দেখতে পাচ্ছ আমাদের সিট নাম্বার হলো 85 থেকে 90 পর্যন্ত। এপারে কিছু সিট রয়েছে এবং ওই পারেও কিছু সিট রয়েছে। তো সবাই বসে আছে, আর প্রচুর মানুষ কিন্তু এখন যাচ্ছে পুরী। পুরীতে সবসময় ভিড় থাকে এরকমই, কখনো ট্রেন ফাঁকা পাওয়া যায় না। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এখন আমরা জয় জগন্নাথ বলে পুরীর দিকে রওনা দেব। আর এখনও লাইন ক্লিয়ার পাইনি, তাই আস্তে আস্তে চলছে আমাদের ট্রেন। আর যেহেতু আমাদের অনেকটা ডিস্টেন্স পেরোতে হবে, মোটামুটি 497 কিলোমিটার, তাই পেশেন্স রেখে তোমরা এই ভিডিওটা দেখবে, আমিও ভিডিওটা করে যাব। ওই দেখা যাচ্ছে সাঁতরাগাছি ব্রিজ, তার মানে আমরা কিন্তু সাঁতরাগাছি ঢুকছি এখন, বুঝতেই পারছো তোমরা। তো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের গন্তব্যের প্রথম স্টেশন সাঁতরাগাছি, সেই সাঁতরাগাছি কিন্তু আমরা চলে এসেছি। আমাদের ট্রেন ঢুকছে এখন সাঁতরাগাছি জংশনে।
আর এর পরবর্তী স্টেশন হবে খড়গপুর। এর পরবর্তী স্টেশন হবে খড়গপুর। বন্ধুরা, আমরা আমাদের গন্তব্যের প্রথম স্টেশন সাঁতরাগাছি, সেখানে এখন চলে এলাম। এর পরবর্তী স্টেশন হবে খড়গপুর। তো সেখানে গিয়ে আবার তোমাদের ডিটেলসগুলো পুরো বলবো। আর যেহেতু আমাদের 497 কিলোমিটার টোটাল জার্নি, তো অনেকটা জার্নি, তাই কিছু কিছু স্টেশন স্কিপও করতে পারবো বা করবো। বন্ধুরা, আমরা কিন্তু গন্তব্যের প্রথম 4 কিলোমিটার চলে এসেছি। আর এখন রয়েছে সাঁতরাগাছি স্টেশন, সেখানে ঢুকছে আমাদের ট্রেন। আর ঠিক পাশে কিন্তু দেখতে পাচ্ছ আরেকটা ট্রেন, সেটা ক্রসিং করছে। এটা হলো দুরন্ত এক্সপ্রেস, দেখতে পাচ্ছ সে দুরন্ত এক্সপ্রেস কিন্তু ক্রসিং করছে আমাদের এই ধৌলি এক্সপ্রেসের সঙ্গে। আর এটা হাওড়া বেঙ্গালুরু থেকে যাচ্ছে, হাওড়া থেকে বেঙ্গালুরুর দিকে যাচ্ছে, ওই পারে দেখতে পাচ্ছ। আর এই পারে কিন্তু আরেকটা ট্রেন রয়েছে, দেখতে পাচ্ছ। সব কটা এখান থেকে এক্সপ্রেস ট্রেন যায়। আর দেখতে পাচ্ছ এটা সাঁতরাগাছি জংশন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রেনের কিন্তু প্রচণ্ড স্পিড রয়েছে। আর ওই পারে দেখতে পাচ্ছ একটা ট্রেন ক্রস করছে আমাদের, ওটা এক্সপ্রেস ট্রেন আর আমাদেরটা এক্সপ্রেস ট্রেন।
আর দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা কোলাঘাটের খুব কাছে চলে এসেছি। আর এটা হলো কোলাঘাট রেল ব্রিজ, তার উপর দিয়ে যাচ্ছি এখন আমরা খড়গপুরের দিকে।
আর বন্ধুরা এটা দেখতে পাচ্ছ,
আর প্রচুর বড় এই কোলাঘাট রেল ব্রিজটা। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু রূপনারায়ণ নদী, এক প্রান্তে হাওড়া এবং এক প্রান্তে মেদিনীপুর। প্রচুর বড় এই ব্রিজ দেখতে পাচ্ছ। আর দারুণ সুন্দর, অনেকটা ফারাক্কা ব্রিজের মতো, ফারাক্কা যে ব্যারেজ আছে সেখানকার যে ব্রিজ তার মতো অনেকটা বড়। আর একই রকম কিন্তু সেই নদীর উপর দিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা আমরা যেটা পেরোলাম এটা হলো রূপনারায়ণ নদী। আর তার উপর একটা দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ব্রিজ ছিল, সেই ব্রিজটা আমরা ক্রস করে এলাম। আর এই রূপনারায়ণ এখন ঢুকেছি কোলাঘাটে। তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ কোলাঘাট স্টেশন, লোকজন তেমন একটা নেই। আর এর পরবর্তী স্টেশন আমাদের যেখানে ট্রেন দাঁড়াবে সেটা হলো খড়গপুর, যেটা 104 কিলোমিটার ক্রস করে আমরা খড়গপুরে আবার দাঁড়াবো। তার মাঝখানে একাধিক হল্ট কিন্তু আমরা ক্রস করে যাচ্ছি, যেখানে ট্রেন দাঁড়াবে না। তো চলো আবার দেখা হচ্ছে খড়গপুরে গিয়ে। আর মাঝখানে ট্রেন আমাদের ছুটবে গন্তব্যের দিকে। আর ট্রেনের কিন্তু স্পিড যথেষ্ট রয়েছে। আর দেখতে পাচ্ছ দূরে একটা মালগাড়ি যাচ্ছে আমাদের ট্রেনের সমান্তরালভাবে।
তো এটা হয়েছে মেচেদা স্টেশন, কিন্তু ট্রেন এখানে দাঁড়াবে না। এটা হলো মাঝের হল্ট, ইন্টারনাল হল্ট, ট্রেন এখানে দাঁড়াবে না।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে কিন্তু আমরা খড়গপুর ঢুকছি। সে খড়গপুর জংশনের দিকে আমাদের ট্রেনটা কিন্তু এগোচ্ছে। আর আমরা কিন্তু ইতিমধ্যে কভার করলাম মোটামুটি 114 কিলোমিটার রাস্তা। আর এখন কিন্তু সময় হয়ে গেছে 11টা। তো আমরা কিন্তু অনেকটা রাস্তা এগিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ সেটা। আস্তে আস্তে এখন ঢুকছি খড়গপুর জংশনের দিকে। এখনও লাইন পুরোপুরি ক্লিয়ার পাইনি। তো দেখতে পাচ্ছি একটা ইঞ্জিন দাঁড়িয়ে রয়েছে, আর এখানে কিন্তু অনেক লোকাল ট্রেনও দাঁড়িয়ে রয়েছে, একাধিক ট্রেন কিন্তু দাঁড়িয়ে রয়েছে এই খড়গপুর জংশনে। আর এটা কিন্তু অনেক বড় একটা স্টেশন, যেখানে একাধিক লোকাল থাকে এবং এক্সপ্রেস ট্রেনও যায়। বন্ধুরা মাঝখানে কিন্তু আমরা একটা স্টেশন ক্রস করে এসেছি, সেটা হলো বেলদা। আর এখন চলে এসেছি দাঁতন। এটাই কিন্তু পশ্চিমবঙ্গের শেষ রেল স্টেশন। এরপরে কিন্তু আমরা জলেশ্বর ঢুকবো, অর্থাৎ যেটা তোমাদের উড়িষ্যার মধ্যে পড়ে, সেখানে কিন্তু আমরা ঢুকবো। আর এখন রয়েছে দাঁতনে, এটাই কিন্তু পশ্চিমবঙ্গের শেষ রেল স্টেশন, অর্থাৎ মেদিনীপুর জেলার। আর আমরা কিন্তু ইতিমধ্যে ক্রস করেছি 166 কিলোমিটার রাস্তা। আর এখানে প্ল্যাটফর্ম নম্বর 3-এ দিচ্ছে আমাদের এই রেলটাকে। বন্ধুরা যেহেতু অনেকগুলো স্টেশন রয়েছে তাই কিন্তু সবকটা দেখানো সম্ভব না, তাই আমরা দুটো স্টেশন ক্রস করেছি করে এবং পরবর্তী স্টেশন দেখাবো বালেশ্বর। তার মাঝখানে আমরা জলেশ্বর আর বাদশা স্টেশন ক্রস করেছি। তো এখন দেখতে পাচ্ছ এখন চলে এসেছি আমরা বালেশ্বর রেল স্টেশনে। আর এখানে কিন্তু 2 নম্বর প্ল্যাটফর্মে আমাদের এই ট্রেনটা দাঁড়াবে। দেখতে পাচ্ছ প্রচুর লোক আছে এখানে, অনেক লোকের দাঁড়িয়ে রয়েছে পুরীতে যাওয়ার উদ্দেশ্যে অথবা ভুবনেশ্বর যাবে, অনেক লোক রয়েছে দেখতে পাচ্ছ।
চলো বালেশ্বর স্টেশন।
আর ইতিমধ্যে কিন্তু আমরা ক্রস করেছি মোটামুটি 230 কিলোমিটার রাস্তা। আর আমরা কিন্তু এখন বাজে 1টা 01 দুপুর টাইম, সে টাইমে আমরা চলে এসেছি এখন বালেশ্বরে। বন্ধুরা মাঝখানে কিন্তু আমরা আরও দুটো রেল স্টেশন ক্রস করেছি, একটা হলো সরো আর একটা হলো ভদ্রক। তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে কেওনঝড় রোডে, যেটা জাজপুর কেওনঝড় রোড, সেখানে তোমাদের সঙ্গে দেখা হবে আবার। তো এখন দেখতে পাচ্ছ এখানে একটা কি সুন্দর একটা নদীর ওপরে একটা ব্রিজ রয়েছে। আর নদীটা দেখতে পাচ্ছ একদিকে জল আছে, কিছু জায়গায় জল নেই, পুরো একদম মরুভূমির ওপর যেন নদী সেরকম একটা মনে হচ্ছে। দেখতে পাচ্ছ কিছু কিছু জায়গায় জল রয়েছে এবং কিছু কিছু জায়গায় জল নেই। দারুণ একটা লোকেশন। আর এটা খুব সুন্দর লাগছে ট্রেন থেকে, যে বিশেষ করে আমরা যেহেতু ট্রেনের উপর থেকে দেখছি, দারুণ লাগছে। আবার এপারে দেখতে পাচ্ছ পুরো মরুভূমি, পুরো বালি আর বালি, আর ওই পারে দেখতে পাচ্ছ জল রয়েছে কিছু কিছু জায়গায়। খুব সুন্দর জায়গায় একটা।
তো আমরা কিন্তু এখন চলে এসেছি জাজপুর কেওনঝড় রোড, যেটা 336 কিলোমিটার ক্রস করে। আর এখানে কিন্তু 3 নম্বর প্ল্যাটফর্মে আমাদের এই ট্রেনটাকে দিয়েছে। আর ইতিমধ্যে কিন্তু আমরা 336 কিলোমিটার পেরিয়ে চলে এসেছি কেওনঝড় রোডে। আর দেখতে পাচ্ছ প্রচুর লোক এখানে রয়েছে, জমজমাট একটা জায়গা, খুব সুন্দর জায়গা। আর কেওনঝড় কিন্তু একটা ট্যুরিস্ট প্লেস, এখানে কিন্তু প্রচুর মানুষ ঘুরতে আসে। আর পাহাড়ি এরিয়া, কিছু কিছু জায়গায় পাহাড় রয়েছে, খুব সুন্দর জায়গা কেওনঝড়। যাই হোক, এখনও 3-4টে স্টেশন রয়েছে আমাদের বাকি, ধানমন্ডল, কটক জংশন, আরও অনেক কিছু রয়েছে। তো যাই হোক, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখন চলে এসেছি ধানমন্ডল যে স্টেশন রয়েছে সেখানে। আর ট্রেনটা কিন্তু এখন ট্র্যাকে রয়েছে, এখন যাবে স্টেশনের দিকে। আর এরপরে কিন্তু আর মাত্র 4-5টা স্টেশন বাকি রয়েছে, তারপরে কিন্তু আমরা আমাদের গন্তব্য যে পুরী, সেখানে গিয়ে পৌঁছাবো।
ধানমন্ডল স্টেশন।
তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা আমাদের গন্তব্যের দিকে চলছি। এর পরবর্তী স্টেশন কটক, আবার চলো সেখানে গিয়ে দেখা হবে।
এক্ষুনি
বন্ধুরা এখন আমরা রয়েছি কটক জংশনে, আর এটা কিন্তু 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে এখানে। আর ইতিমধ্যে কিন্তু আমরা ক্রস করেছি মোটামুটি 408 কিলোমিটার রাস্তা। যেহেতু আমাদের টোটাল ডেস্টিনেশন হলো পুরী, আর টোটাল কিলোমিটার 499। আর ইতিমধ্যে কিন্তু আমরা কভার করেছি মোটামুটি 408 কিলোমিটার রাস্তা। এখন রয়েছি কটক শহরে। আর এখানে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র জন্মেছিলেন ছোটোবেলায়। ঘড়িতে এখন টাইম হচ্ছে 4:07, মোটামুটি আধ ঘন্টা মতো লেট আছে আমাদের এই ট্রেন। তো যাই হোক, এখন আর 3-4টে স্টেশন রয়েছে বাকি, ভুবনেশ্বর, খুর্দা রোড জংশন, সাক্ষীগোপাল, তারপরে পুরী, 3-4টে বাকি রয়েছে।
তো বন্ধুরা আমরা কিন্তু গন্তব্যের আরও একটা স্টেশন ভুবনেশ্বর দেখতে পাচ্ছ, সেখানে এখন চলে এসেছি। আর এটি কিন্তু হলো উড়িষ্যার রাজধানী, আর উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর, সেখানে আমরা চলে এসেছি। আমাদের ট্রেন ঢুকছে দেখতে পাচ্ছ। এবারে আর মাত্র কয়েকটা স্টেশনে বাকি, তারপর আমরা আমাদের গন্তব্য যে পুরী, সেখানে পৌঁছে যাব। এটি হলো উড়িষ্যা যে স্টেট আছে তার রাজধানী, ক্যাপিটাল অফ উড়িষ্যা ভুবনেশ্বর।
তো এখন কিন্তু ভুবনেশ্বর স্টেশন থেকে আমাদের এই ট্রেনটা ছেড়ে দিচ্ছে। এরপরে আর দুটো স্টেশন, একটা খুর্দা রোড জংশন আর সাক্ষীগোপাল, এই দুটো স্টেশন রয়েছে বাকি। আর ভুবনেশ্বরে কিন্তু 4 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল আমাদের ট্রেনটাকে। আর এখানে মোটামুটি 45 মিনিট মতো লেট ছিল আমাদের ট্রেন। তো চলো যাই হোক, আর দুটো স্টেশন, তারপরে আমরা আমাদের ডেস্টিনেশনে চলে যাব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ দূরে কিন্তু একটা পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, আর এটা কিন্তু একদম খুর্দা রোড যে আছে তার একদম কাছেই রয়েছে ডেস্টিনেশনে। মাঝখানে কিন্তু একাধিক হল্ট রয়েছে যেগুলো আমরা ক্রস করে যাচ্ছি। এসব হল্টগুলোতে দাঁড়ায় না ট্রেন, একদম বড় বড় যেসব স্টেশন রয়েছে সেখানেই দাঁড়াবে। তো যাই হোক, এখন আমরা খুর্দা রোড স্টেশন যেটা খুর্দা রোড জংশন, সেখানে ঢুকছি। আর এখানে কিন্তু ট্রেন দেবে মোটামুটি, যা অ্যাপে দেখছি 6 নম্বর প্ল্যাটফর্মে দেবে ট্রেন। আর একাধিক কিন্তু এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ইঞ্জিন দাঁড়িয়ে রয়েছে, মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ অনেক বগিও দাঁড়িয়ে রয়েছে। দেখতে পাচ্ছ খুর্দা রোড জংশন, সেখানে আমরা ঢুকছি এখন। আর এখন সময় হয়ে গেছে মোটামুটি 5টা 11, অর্থাৎ আধ ঘন্টারও বেশি লেট আছে, 41 মিনিট লেট রয়েছে এই ট্রেনটা। জানি না পুরীতে গেলে কটার মধ্যে ঢোকাবে, হয়তো দেরি হবে। আর একটা তো যেহেতু স্টেশন রয়েছে, মেক আপ করতে পারবে কি জানি না। তো চলো যাই হোক, আরেকটা রয়েছে স্টেশন সাক্ষী গোপাল, সেখানে যাচ্ছি। আর বন্ধুরা ওই দূরে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে একটা বন্দে ভারত, সেটা যাচ্ছে দেখতে পাচ্ছ, একদম আস্তে আস্তে যাচ্ছে সে বন্দে ভারত, যেটা হাওড়া থেকে পুরী যায়। বন্ধুরা দেখতে পাচ্ছ কি পরিমাণ স্পিডে কিন্তু যাচ্ছে আমাদের এই ট্রেনটা। আর এর পরবর্তী স্টেশন আমাদের সাক্ষী গোপাল হবে, সেই স্টেশনে কিন্তু আমরা ইতিমধ্যে ঢুকে পড়েছি সাক্ষী গোপাল স্টেশনে। আর এরপরে কিন্তু পুরী শেষ স্টেশন যেটা বলে সেটাই আমরা এখন ঢুকছি। মোটামুটি 482 কিলোমিটার আমরা পেরিয়ে এসেছি ইতিমধ্যে। আর এটা কিন্তু 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেনটা।
তো বন্ধুরা আমরা কিন্তু আমাদের গন্তব্যের একদম খুব কাছে চলে এসেছি, আর মাত্র 2-4 কিলোমিটার বাকি রয়েছে যে পুরীর যে গন্তব্য স্টেশন সেখানে। তো যাই হোক, নিচে গিয়ে পুরো আউটরোটা দিচ্ছি, আর তোমরা পুরো জার্নিটা এনজয় করো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর আমরাও কিন্তু আমাদের গন্তব্য যে পুরী স্টেশন সেখানে ঢুকছি এখন। আর আমরা কিন্তু 497 কিলোমিটার রাস্তা অতিক্রম করে ফেলেছি, যদিও ট্রেনটি কিন্তু লেট ছিল, প্রায় 27 মিনিট লেট করেছে, আরও 2 মিনিট লাগবে, মোটামুটি 29 মিনিট মতো লেট করেছে এই ট্রেন। যাই হোক, শেষ পর্যন্ত চলে এসেছি। আর এখন স্টেশনে দেবে, গিয়ে তোমাদের দেখাবো স্টেশনটা। আর বলে রাখি, ট্রেন জার্নি ব্লগটা তোমরা পুরোটা দেখো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো।
তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা কিন্তু চলে এসেছি পুরী স্টেশনে, আর আমরা ইতিমধ্যে কিন্তু কভার করে ফেলেছি 497 কিলোমিটার রাস্তা। আর যাত্রাপথে টোটাল হল্ট পড়েছিল 15টা। যাই হোক, আমরা পুরো হাওড়ার শালিমার থেকে চলে এসেছি এখন পুরীতে। আর তোমাদের যদি এই ট্রেন জার্নি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করবে, যাতে নতুন নতুন ট্রেন জার্নি ব্লগ তোমরা দেখতে পারো প্রতিনিয়ত। তাহলে আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই।